Hello my lovely friends, welcome back to my channel Munmun ব্লগে সবাইকে স্বাগতম। আমি আবার হাজির হয়ে গেছি একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা একদম অন্যরকম হবে। তো যেহেতু আমি বাপের বাড়ি যাবো কালকে, তো গাছে প্রচুর আম হয়েছে কিন্তু পাড়ার লোক নেই। তো যা যে পারে তাকে খবর দিয়েছিলাম, তার কোনো পাত্তা নেই। তবে একটা গাছ চালানি মেয়েকে আমি গাছে উঠিয়েছি। কীভাবে গাছে উঠেছে সেটা তোমাদেরকে দেখাতে পারিনি, কিন্তু দেখো আমগুলো পারছে আর কীভাবে নামছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখে নাও, ভালো লাগলে পরে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে, ঠিক আছে? লাইকটা কিন্তু হবে আজকে ওই সবিতার জন্য, আমার জন্য নয়। তো চলো দেখে নাও। তো দেখো প্রথমে হচ্ছে গিয়ে এই মইটা দিয়েছিলাম, কিন্তু মইটায় কি হয়েছে, ঘুণ ধরে গেছে, যার জন্য এটাকে উঠতে আর কি ভরসা পেলো না। দিয়ে উঠেছে হচ্ছে গিয়ে এই গাছটার উপর দিয়ে। কোথায় তুই? তুই দেখা দে একটু, আমাকে একটু দেখা দেন এদিকে। ওই দেখো, এখানটা একটু কাছে সরায় না। ওই দেখো, ও উঠে একটা লগা নিয়েছে ছোট পাড়া দিয়ে পারছে। একটু এদিকে আয় দেখি, দেখা দে একটুখানি, তোকে দেখাই গাছ চালানিটা। ওই দেখো গাছ চালানি, দাঁড়াও একটুখানি জুম করে দিই। হ্যাঁ, খুব বেশি পারার দরকার নেই।
এই দেখো আম পাচ্ছি।
এই দেখো গাছ চালানি। অ্যাকচুয়ালি আগেরবারে নেহা পেরে দিয়েছিল, মানে ওর মেয়ে, আর ও উঠতে একটু ভয় পাচ্ছিল, তাই বললাম ওর সাহস করে তো উঠেছে। আর গাছে যে কত আম আছে তোমরা চিন্তা, কতগুলো পেরেছিস দেখি, দাঁড়া। এই দেখো এক ব্যাগ পেরেছে। নামাবো কি করে রে
রসি দাও, রসি।
রশি? আর আমার মানে গাছেতে যে কত আম হয়েছে তোমরা, হ্যাঁ না আর লাগবে না, অনেক আম হয়ে গেছে, প্রচুর হয়ে গেছে।
হ্যাঁ রসি হয়েছে, আর পারতে লাগবে না, আর লাগবে না। তোর মাকে দেবে, বোনকে দেবে।
এবার হচ্ছে গিয়ে অতগুলো আম তো পেরেছে, এবারে আমি নামাবো কি করে ব্যাগটা? তো যার জন্য এই রশিটা নিয়ে যাচ্ছি, রশিটা বেঁধে দেবে ব্যাগেতে, তারপরে নামাবে। নে দাঁড়া, কি করে দেবো রশিটা?
ও এখান থেকে এদিকে ছুড়ো না,
এই এত মোটা, এতটা
অত মুঠো না তুমি, ওই যে রশিটা তুমি নামাও, একদিকে এক পাঁচটা নাও, আর চার পাঁচটা মুড়ো, চার পাঁচটা মুড়ো, আর এখানে খাবার।
নাম নাম নাম। দেখো চেহারাটা তো হারকিউলিস বডি, সেই জন্য ফটাফট উঠে গেল। এইবারে হচ্ছে কি আমগুলো নামানোর পালা। এর পরের বার থেকে না আর আমি এই যে গাছ, যে গাছ থেকে আম পাড়ে তাকে আর ডাকবো না। তুই পারবি, ওই সিটডাঙে সিটডাঙে উঠবি, উঠে পেরে নিয়ে আসবি। বাবা আমার নখটা ভাবলাম ভেঙে যাবে। এই দেখো এক ব্যাগ নিয়ে এসেছে, এবার আমার সেটা ধরতে হবে আর কি। না ধরতে হবে না, তুই নিচে না, নিচে শুশুর শুশুর করে নামিয়ে দে।
আম নামছে, আম নামছে। ব্যাস, হ্যাঁ হ্যাঁ ছেড়ে দে, ছেড়ে দে।
হয়েছে?
এইবার তুই কী করে নামবি আমি সেটাই ভাবছি। নামাটা সহজই হবে মনে হয়।
আমাকে তো নামাটা
এইবার হচ্ছে কি গাছ থেকে নামার পালা। দেখো আসলে ওই এখানটা অনেক পাতাগুলো আছে তো, ডালগুলো ছোটো ছোটো, ওই জন্য অসুবিধা হয়। তারা এইখানটা না, এবারে যে গাছ আম পাড়তে আসবে তাকে বলবো এখানটা ছেটে দিতে।
কাটা আছে কিছু কেটে দিই তাহলে।
হ্যাঁ আছে, তুই পারবি না, তুই নাম, কাটারিতে ধার নেই।
আরে সরু সরু ডাল,
নাও, ওর এবার ঠিক করেছে, পালাগুলো কেটে দেবে। বাবা গো, পেয়েছিস? হ্যাঁ নে, হ্যাঁ
এই দেখো আমি কাটছি, সবাই দেখো।
নে কাট। কাটারিটা ধার নেই রে, একদমই ধার নেই। আজকের ফুল ভিডিওটা কিন্তু সবিতাকে নিয়ে, তো তোমরা যদি লাইক কমেন্ট করতে চাও তো একমাত্র ওকেই করো।
সরু সরু
নে ফেল,
বল।
বল না,
দেখো এত কষ্ট করে গাছে চেপেছি, আম পারলাম, তারপরে এই যে ডালগুলো কাটাকাটি করছি, তোমরা একটু লাইক কমেন্ট করে দিও দয়া করে। এই বয়সে যদি পা হাত ভাঙলো তো গেল, আমার দুই বাচ্চা থেকে মানুষ করবে বলো।
শুনে নিলে
প্রার্থনা করবে ঈশ্বরের কাছে যেন ভালো করে নামতে পারি গাছে থেকে।
পারবি, পারবি, প্রভু যিশু আছে, জগন্নাথ আছে, ঠিক নামতে পারবি একদম।
আর আমার বৌদি আছে, জগন্নাথের নাম নিয়েছে, আমার প্রভু যিশু আছে,
হয়েছে, আর কাটতে হবে না, চলে
তাই আর কিছু ভয় করার দরকার নেই।
দে আমাকে, দে দে দে।
আমি চাপবার সময়
ব্যাস, এবার আস্তে করে নাম, দে পাটা দে,
এই যে নামছি,
নাম। জয় জগন্নাথ। এই তো বললাম না যে নামাটা সোজা হবে, ওঠাটাই আসলে কি বলতো, ওঠাটাও সোজা হতো, ওই পাতাগুলো ছিল বলে উঠতে প্রবলেম হচ্ছিল।
এত দূর অব্দি তো নামছি, এবারে এখান থেকে কি করবো, ঝাঁপ দেবো নাকি?
না না এরকম করে, এই তো এইদিকে পাটা দে, নিচের দিকে পাটা দে।
এই দেখ কত আগে গাছে চাপিয়েছি,
বাবা, হ্যাঁ হ্যাঁ, তাহলে বলো হয়ে গেল।
বাবারে হলো গেল। এত কষ্ট করে আম পাড়া, বাপরে বাপ।
তো চলো, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে সবিতাকে, আর কমেন্টে জানাবে যে কীরকম হয়েছে আজকের ভিডিওটা।
এই সিঁড়ি
তো চলো এবার মইটা ঢুকিয়ে দিই। তো চলো টাটা আজকের মতো।
ভেঙে ফেললেই ভালো হয়।
হুম, দাঁড়া, পারবি
এটাতে কিন্তু আমি চাপি না, এটা দেখাচ্ছে
না? বলে দিয়েছি, বলে দিয়েছি, এটা তুই চাপিস নি, বলে দিয়েছি। গাছে ওঠাটার কথা দেখাতে পারিনি, নামানোটা দেখালাম ওই জন্য। চল, এটা হচ্ছে গাড়ির রুম আর স্টোর রুম।
চাপানোটা দেখাতে তো হাসি লাগতো আরো বেশি।